ছাত্রদের নতুন দল প্রকাশের চব্বিশ ঘন্টা পেরোতে না পেরোতেই তাদের দলের মধ্যে দেখা গেল বিশাল ফাটল। জেলায় জেলায় কোথাও কোথাও হাতাহাতির ঘটনাও ঘটেছে। এমত অবস্থায় চারিদিকে এখন প্রশ্ন উঠেছে, রাজনৈতিক প্রাঙ্গণে এই দলটি এখন টিকে থাকতে পারবে কিনা।
টিকবে না ছাত্রদের এই দলটা, আসলে টিকবে না। যেভাবে পদত্যাগের হিড়িক পড়েছে, ইভেন যারা পদত্যাগ করছেন তারা দিচ্ছেন চাঞ্চল্যকর তথ্য। সো
বিএনপি চাঁদাবাজ দল, বিএনপি আসা মানেই হচ্ছে ওই আওয়ামী লীগ আসা, একই ডালের মানে দুটি ফুল, হ্যাঁ, এরকম ভাবে তারা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, কাছে অথবা দূরে, দেশে অথবা দেশের বাইরে, যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের এই ভিডিওটি দেখছেন তাদেরকে অন্তত অনুরোধ করব ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। দর্শক, আপনারা প্রথমে শিরোনাম দেখে আপনারা বুঝতে পারছেন আজকের এই ভিডিওটি কতটা গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। দর্শক, আপনারা দেখলেন যে ছাত্রদের নতুন দল আসতে না আসতেই একের পর এক ছাত্র সমন্বয়ক সংগঠনের সদস্যদের পদত্যাগের হিড়িক পড়ে গেছে। এখন সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে প্রশ্ন উঠেছে, এই দল আগামীতে টিকে থাকতে পারবে কি পারবে না। এছাড়া অনেক চাঞ্চল্যকর তথ্য নিয়ে আমাদের এই ভিডিওটি উপস্থাপনা করা হয়েছে। তো দর্শক, চলুন এবারে আমরা সম্পূর্ণ বিস্তারিত দেখার জন্য টিভি স্ক্রিনের পর্দায় চলে যাই।
টিকবে না ছাত্রদের এই দলটা, আসলে টিকবে না। যেভাবে পদত্যাগের হিড়িক পড়েছে, ইভেন যারা পদত্যাগ করছেন তারা দিচ্ছেন চাঞ্চল্যকর তথ্য। সো তারা যেহেতু সবাই সমন্বয়ক এবং কি বৈষম্য বিরোধী নেতা, আমরা তাদেরকে অবশ্যই বিশ্বাস করি। ক্ষমতাকে কুক্ষিগত করার জন্য একটা ফ্যাসিবাদী মনোভাব তৈরি হয়েছে। এই আন্দোলনকে নেতৃত্ব দেওয়া গুটি কয়েকজন ছেলেদের মধ্যে একদিকে আজকে গণতান্ত্রিক জাতীয় পার্টির সরি জাতীয় নাগরিক পার্টির আমরা দেখলাম যে তারা সামনে এসেছে, অপরদিকে ঠিক একদিন আগে গণতান্ত্রিক ছাত্র শক্তি নামক যে এই জাতীয় নাগরিক পার্টিরই ছাত্র টিম যেটা আত্মপ্রকাশ ঘটেছে, সেই টিম থেকে একের পর এক কেন্দ্রীয় নেতারা পদত্যাগ করছেন আর পাশাপাশি দিচ্ছেন চাঞ্চল্যকর তথ্য। আসুন দেখি ঘটনার প্রেক্ষাপট কি। দর্শক, বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ নামক যে টিমটার আত্মপ্রকাশ ঘটেছে গেল গতকালকে, এই দলটির সিনিয়র সদস্য সচিব ছিলেন রিফাত রশিদ। আজকে মানে গতকালকে আমরা যখন নিউজটা করছি রাত্রে, তিনি ঢাকা বিশ্ববিদ্যালয় মধুর ক্যান্টিন সংবাদ সম্মেলনে তিনি জানিয়েছেন যে তিনি আসলে আজকে পদত্যাগ করেছেন। এখন কেন?
আচ্ছা, আমরা আরো দুজনের দেখি কারা কারা পদত্যাগ করলেন। গণতান্ত্রিক ছাত্র সংসদ থেকে পদত্যাগের ঘোষণা দিয়েছেন পদপ্রাপ্ত রাজশাহী বিশ্ববিদ্যালয়ের দুই সমন্বয়ক। তারা তাদের ফেসবুক স্ট্যাটাসে লিখছে যে কমিটিতে ঢাকা এবং ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক যে আধিপত্য, সেইটার প্রতিবাদে তারা পদত্যাগ করেছেন। আরেকজন মেয়ে জেমিন সম্ভবত সেও পদত্যাগ করেছেন। দাবি একই। আমরাও কিন্তু এই কথাটাই বলছি যে আপনারা দশ বারো জন বন্ধু বান্ধব মিলা টোটাল সবকিছুর আপনারা বাপ মা, সারা বাংলাদেশের পোলাপাইনগুলার আসলে ভূমিকা কি? আপনারা তো ক্ষমতার জন্য সবই করছেন, আপনাদের স্পষ্ট টার্গেট ক্ষমতা, আর কিছুই না। প্রাইভেটের ছাত্ররা বলছিল যে আমরা আন্দোলন শেষে পড়াশোনাতে ফিরে গেছি, এরা কি করছে? জুলাই অভ্যুত্থানের সবচেয়ে বড় শক্তি ছিল শিক্ষার্থীরা, সেই শিক্ষার্থীদের পালসের বাইরে গিয়ে রাজনীতি করা সম্ভব নয়। তো এখানে অনেকজন অনেক মন্তব্য করেছেন। এখানে বলছি যে সিন্ডিকেট, আমরা বলি এদেশে ব্যবসায়ীরা সিন্ডিকেট, অমুকরা সিন্ডিকেট, রাজনীতিবিদরা সিন্ডিকেট। যে লঙ্কায় যায় তার ভিতরে রাবণের মেন্টালিটি চলে আসে। যে জামাতের কাঁধে ভর করে রাজনীতির মেটিকুলাস প্ল্যান হয়েছে, সে জামাতই এখন খবর নাই। বিএনপির অবস্থা তো আরো কাহিল। ইউনূসের উপর কেউ ভরসা রাখতে পারছে না। ইতিহাসের সুপার হিরো থেকে আবার যেন সুপার ভিলেন না হয় ডক্টর মোহাম্মদ ইউনূস। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীর জন্যই আমি আজ মেহেদী সচিব হিসাবে গড়ে উঠেছি। আমার বার্তা, ঢাকা ঢাবি কেন্দ্রিক ফ্যাসিবাদী মনোভাব সরাইতে হবে। এই দলের অংশীজনরা যতক্ষণ এখান থেকে বের হয়ে আসতে না পারবে, বিকেন্দ্রীকরণের দিকে মনোযোগ না দিবে, ততদিন তাদের সাথে কোনো ধরনের রাজনৈতিক বোঝাপড়ায় আমরা যাব না। তাই পদত্যাগ করলাম। পদত্যাগের বিষয়ে সালাউদ্দিন বলছেন, ছাত্রদের নতুন রাজনৈতিক দলটা সার্বজনীন হতে পারত, এটা কিন্তু বাস্তব। কিন্তু তাদের বর্তমান অবস্থার কারণে দলটার প্রতি শিক্ষার্থীরা বিশ্বাস রাখতে পারছে না, জনগণও না। আর যদি দেখি আপনার দুইশো পাঁচ সদস্যের যে পূর্ণাঙ্গ কমিটি, কমিটি ঘোষণার কয়েক ঘন্টার ব্যবধানে পদত্যাগ করছেন একের পর এক। ফেসবুক পোস্টে মেহেদী সজীব লিখছেন, বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের কেন্দ্রীয় কমিটিতে যুগ্ম আহ্বায়ক হিসাবে আমার নাম বলা হয়েছে। আমি আগেই বলেছি, আমার স্ট্যান্ডও বলেছি, ক্লিয়ারও করেছি, কিন্তু যে নতুন বন্দোবস্তের নামে ঢাকা এবং ঢাবি কেন্দ্রিক নয়া ফ্যাসিবাদী মনোভাবের যে উত্থান লক্ষ্য করা যাচ্ছে, তার প্রতিবাদে আমরা এই প্ল্যাটফর্মে থাকতে রাজি না। আর আমার ইচ্ছা ব্যতীত আমাকে এই দলটাতে সম্পৃক্ত করার জন্য নিন্দা জানাচ্ছি।
বিক্রি করছে, সতর্ক থাকতে হবে তারেক রহমান। দর্শক, আপনাদেরকে বলেছিলাম যে রাজনীতির একটি নতুন মেরুকরণ হয়েছে। সেই মেরুকরণে একদিকে বিএনপি আর একদিকে জামাত।
এই দুই শক্তিকে ঘিরেই কিন্তু এখন রাজনীতিতে মেরুকরণ ঘটছে। আগের যেই প্রচলিত মেরুকরণ ছিল, একদিকে বিএনপি আরেকদিকে আওয়ামী লীগ, এখন কিন্তু ভিন্ন রূপ নিয়েছে। বিএনপি তার গণতান্ত্রিক চেহারাটা বিলুপ্ত করবে না, বরং গণতান্ত্রিক চেহারাটাকে তারা সামনে এগিয়ে নেবে এবং পাবলিক পারসেপশনটা হবে এরকম যে বিএনপি একটি গণতান্ত্রিক রাজনৈতিক দল, কিন্তু তার একটি ধর্মীয় মূল্যবোধও আছে। অন্যদিকে জামাত ইসলামী দলগুলোকে নিয়ে, এটি একটা ইসলামী দল, ইসলামী শাসন চায়, ইসলামী মূল্যবোধ প্রতিষ্ঠা করতে চায়, এরকম অর্থাৎ একেবারে ধর্মীয় ফ্লেভার দিয়ে তারা আরেকটা ভোট ব্যাংক গড়ে তুলতে চায় যে একটি দল বেহেশতের টিকিট বিক্রি করছে, সতর্ক থাকতে হবে। আজকে সমাপনী ভাষণে রাত এগারোটায় যে দিনে যেই দলের নির্বাহী কমিটির সভা হয়েছে এবং সারা দেশ থেকে তিন থেকে চার হাজার নেতা এসেছে, সেই নির্বাহী কমিটির সভার শেষে তিনি সমাপনী বক্তব্য দেওয়ার সময় এই কথা বলেছেন। বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান আজকের পত্রিকাকে এই তথ্য নিশ্চিত করেছেন। শায়রুল কবির খান বলেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বর্ধিত সভা বৃহস্পতিবার রাত এগারোটায় এই সভা শেষ হয়। সভায় সমাপনী ভাষণ দেন সভার সভাপতি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এর আগে দলের নেতাকর্মীদের উদ্দেশ্যে বক্তব্য রাখেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। যাই হোক, এখন বোঝা যাচ্ছে যে বিএনপি ফুল দমে এবং বিএনপি কোনোভাবে আর ছাড় দেবে না জামাতকে। অতীতে তাদের সাথে জোটে ছিল, এই কথা কারণে তারা তাদেরকে কোনো ছাড় দেবে, তাদের ব্যাপারে কোনো বক্তব্য রাখবে না, সেই বিষয়টা যে হবে না এটা পরিষ্কার। অর্থাৎ বিএনপি এখন আওয়ামী লীগ যেই গণতান্ত্রিক ধারাকে প্রতিনিধিত্ব করত, অর্থাৎ আওয়ামী লীগ যে বাংলাদেশে গণতান্ত্রিক ধারাকে একসময় প্রতিনিধিত্ব করত, সেখানে এখন পুরোটাই বিএনপি এখন একক। বিএনপি নিজেও একটা গণতান্ত্রিক রাজনীতিকে প্রতিনিধিত্ব করত, আওয়ামী লীগও করত। এখন বিএনপি আওয়ামী লীগ সহ তার নিজের দল বিএনপি, এই দুই শক্তির প্রতিনিধিত্ব করছে একটা গণতান্ত্রিক রাজনৈতিক দল হিসাবে। সেই কারণে আগামী রাজনীতিতে এবং আগামী নির্বাচনে কিন্তু মেরুকরণটা পরিষ্কার। আর সেই কারণে বিএনপি কিন্তু এখন কথা বলতে বাকি রাখছে না। আগে তারা কখনো প্রকাশ্যে সমালোচনা করতো না, এখন কিন্তু ছাড় দিচ্ছে না। আবার জামাতও একেবারে তৃণমূল পর্যায়ে বিএনপি খারাপ দল, বিএনপি চাঁদাবাজ দল, বিএনপি আসা মানেই হচ্ছে ওই আওয়ামী লীগ আসা, একই ডালের মানে দুটি ফুল, হ্যাঁ, এরকম ভাবে তারা প্রচার চালাচ্ছে। এবং এটা বিএনপিকেও আহত করেছে যে বিএনপির ভাবমূর্তি নষ্ট করার জন্য বিএনপিকে একটা দখলদার দল, চাঁদাবাজ দল, এবং তারা নানা রকম মানে অন্যায়, অত্যাচার, অপরাধের সাথে যুক্ত, এইভাবে চিহ্নিত করার চেষ্টা চালাচ্ছে। সেই চেষ্টার বিরুদ্ধেই কিন্তু প্রথমে বিদ্রোহ করে।
উনিশশো সাতচল্লিশ, উনিশশো বাহান্ন, উনিশশো একাত্তর, উনিশশো একাত্তরের পরে এই একবিংশ শতাব্দীতে নতুন আরেকটি অধ্যায় দু হাজার চব্বিশ। আমরা এখানে এই চব্বিশের অভ্যুত্থানে ফ্যাসিস্ট বিরোধী যে লড়াই করেছি, খুনি হাসিনার বিরুদ্ধে আমরা যারা ঐক্যবদ্ধভাবে লড়াই করেছি, বাংলাদেশের ফ্যাসিস্ট বিরোধী সকল রাজনৈতিক দলের মতের, ধর্মের, বর্ণের, বয়সের যে মানুষ, আমরা আজকে এখানে ঐক্যবদ্ধ হয়েছি। আমরা প্রথমে কৃতজ্ঞতা জানাতে চাই বাংলাদেশের ফ্যাসিস্ট বিরোধী লড়াইয়ের যত রাজনৈতিক দল ছিল যারা আজকে এখানে উপস্থিত হয়েছেন, আপনাদের প্রতি আমাদের অন্তরের অন্তঃস্থল থেকে কৃতজ্ঞতা। আমরা আপনাদের সামনে অনুরোধ করতে চাই, এই রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোকে খুনি হাসিনা নিজ হাতে ধ্বংস করে দিয়ে গিয়েছে। সকল রাজনৈতিক দলকে ঐক্যবদ্ধভাবে এই প্রতিষ্ঠানগুলোর সংস্কার করতে হবে। এই প্রতিষ্ঠানগুলোতে যেন সেই মানুষটি বসে যেই মানুষটি দেশ এবং মানুষের জন্য ভালো, সেই মানুষটি নয় যেই মানুষটি আমার মাইম্যান। আমাদের একটি জিনিস লক্ষ্য রাখতে হবে, আমার সামনে আমার আহত যোদ্ধারা, আমার সামনে ষোলো বছর ধরে বিভিন্ন রাজনৈতিক দলের কিংবা নির্দলীয় যারা ফাইট করেছেন তারা বসে আছেন, আমার সামনে আমার শহীদ পরিবার রয়েছে। এই প্রত্যেকটি গুম, খুন, বিচার বহির্ভূত হত্যা, এগুলোর বিচার যেন আমরা ঐক্যবদ্ধভাবে করি।
দর্শক, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য। আপনারা দেখছিলেন এই মুহূর্তে আমাদের হাতে থাকা আজকের সবচাইতে আলোচিত, সমালোচিত এবং সর্বশেষ আপডেট সংবাদগুলো। দর্শক বন্ধুরা, আপনারা জানেন যে আমরা প্রতিনিয়ত বাংলাদেশ সময়ের সাথে আপডেট থেকে বাংলাদেশের আনাচে কানাচে, শহর বন্দরে, দেশের কোথায় কোন জায়গায় বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে কি ঘটনা ঘটছে সে সম্বন্ধে আমরা বিস্তারিত ঘটনা এবং ভাইরাল আপডেট সংবাদগুলি একসাথে করে এক ভিডিওর মধ্যে আপনাদের সুবিধার জন্য আমরা প্রচার করে থাকি, যাতে করে আপনাদের কোনো খোঁজাখুঁজির ঝামেলা না করতে হয় এবং সেই সাথে আপনারা এক ভিডিওর মধ্যে ক্লিক করে প্রতিদিনের সবচাইতে আলোচিত ভাইরাল সংবাদগুলি একসাথে এক ভিডিওর মধ্যে জানতে পারেন। তো দর্শক, পরিশেষে আপনাদের কাছে একটি মাত্র প্রশ্ন থাকবে, ছাত্রদের যে নতুন এই দল এসেছে সে দলটা কি আদৌ পরিমাণ বাংলাদেশের রাজনৈতিক প্রাঙ্গণে টিকে থাকতে পারবে টিকে থাকতে পারবে কি পারবে না? এখনই জানিয়ে দিন আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্টের মাধ্যমে। সেই সাথে পরবর্তী আলোচিত আপডেট সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।